আরে সজল ভাই, এত বক্স কেন?
আরে ভাই, রমজান উপলক্ষে আমাদের কিন্তু নতুন শিপমেন্ট চলে আসছে, একদম বক্সে বক্সে ল্যাপটপ। পাশাপাশি কিন্তু Lap Store এ সবসময় কিন্তু প্রিমিয়াম ল্যাপটপের পাশাপাশি সব ধরনের ল্যাপটপ কিন্তু প্রোভাইড করে থাকে কাস্টমারদের কাছে।
তাহলে কি শুধু ল্যাপটপই দিচ্ছেন? ল্যাপটপের সাথে রমজান উপলক্ষে কোনো গিফট দিবেন না?
ভাই, রমজান বলে কথা ভাই, রমজান উপলক্ষে তো আমাদের ল্যাপটপের পাশাপাশি কিন্তু আমাদের প্রতিবারের মতো bag, mouse, charger original, power cable, software driver থাকবে ল্যাপটপের সঙ্গে এবং আপনার এই খুব সুন্দর কিন্তু গেমিং মাউস পেয়ে যাবেন। আর পাশাপাশি কিন্তু রমজান উপলক্ষে কিন্তু আমরা বিশেষ করে আপনার আতর গিফট দিচ্ছি। একটি ল্যাপটপ কিনলে কিন্তু আপনারা আতর পাচ্ছেন এবং তসবি পাচ্ছেন। আর যারা নাকি আপনারা একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ কিনবেন, তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট রয়েছে। রমজান উপলক্ষে জায়নামাজ দিয়ে দিব আমরা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে এলাম Lap Store এর নতুন একটি ভিডিওতে। পবিত্র মাহের রমজানের আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগত। হ্যাঁ, আমি আপনাদেরকে কিন্তু আপনার একদম রিজনেবল প্রাইস থেকে নিয়ে শুরু করে একদম আপডেটেড মডেলের ল্যাপটপের রিভিউ করব এবং প্রাইস গুলো আপনাদেরকে জানিয়ে দিব।
এই যে বার করতে।
পাশাপাশি কিন্তু আমাদের কিন্তু নতুন শিপমেন্ট চলে এসেছে, একদম বক্স আপনার ল্যাপটপ চলে এসেছে রমজান উপলক্ষে। একদমই মানে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা প্রতিটা ল্যাপটপ আপনাদের কাছে দিয়ে দিব। আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, রমজানের মাস যেহেতু চলে এসেছে, রমজানের সবাইকে আপনার স্বাগতম। আর সবার প্রথমে কিন্তু আমি আমাদের একদমই ছোট প্রিয় ভাইদের জন্য, মানে যারা নাকি একদম বিগিনার, তাদের একদম রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, তাদেরকে আমি দেখাতে চাচ্ছি যে আমার কাছে যে ল্যাপটপটি রয়েছে এটা কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের 3190 ডুয়েল কোর প্রসেসরের আপনার 10 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন এবং 4 GB RAM, 2 GB graphics এবং 128 জিবি স্টোরেজ ভেরিয়েন্ট এসএসডিতে আপনার 180 পর্যন্ত রোটেট, একদমই ফ্রেশ আউটলুকে ল্যাপটপটি রয়েছে। এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র রমজান উপলক্ষে 11,990 টাকায়। এবং ভিউয়ার, যাদের বাজেট নাকি আরেকটু আপের মধ্যে রয়েছে, হ্যাঁ, তারা কিন্তু এই প্রিমিয়াম ল্যাপটপটি নিয়ে নিতে পারেন ডেল ল্যাটিটিউডের 3190 2 in 1, মানে আপনার একদম ট্যাব প্লাস ল্যাপটপ। এই মডেলটি খুবই পপুলার মডেল, মার্কেটে সেরা একটি ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপের কথা যদি আমি বলি যে এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 5 থেকে 6 ঘন্টা প্লাস, একদম হাই লেভেলের কাজ করে। হ্যাঁ, তো এই ল্যাপটপটি কিন্তু আপনার ইন্টেল পেন্টিয়াম সিলভারের 10 জেনারেশন প্রসেসর দিয়ে পাচ্ছেন এবং এটা কিন্তু ভেরিয়েন্ট রয়েছে দুটা, একটা হলো 4 জিবি র্যামের ভেরিয়েন্ট রয়েছে, আরেকটা কিন্তু 8 জিবি র্যামের ভেরিয়েন্ট রয়েছে। আমার হাতে যে ল্যাপটপটি রয়েছে এটা কিন্তু 4 GB RAM, 2 GB graphics এবং 128 জিবি স্টোরেজের এসএসডি ভেরিয়েন্টের একদমই ফুল ফ্রেশ আউটলুকের 2 in 1 ল্যাপটপটি কিন্তু নিয়ে নিতে পারবেন Lap Store থেকে মাত্র 15,500 টাকায়। এবং যারা নাকি সেম ভেরিয়েন্টটা আপনার 8 জিবি ভেরিয়েন্টটা চাচ্ছেন, তারা কিন্তু নিয়ে নিতে পারবেন মাত্র 17,990 টাকা। এবার যাদের বাজেট আপনার 15 থেকে নিয়ে 20 এবং 20 থেকে সামান্য একটু বেশি, তাদেরকে আমি একটা বেস্ট একটি ল্যাপটপ দেখাবো। এটা কিন্তু আপগ্রেড জেনারেশনের একটি ল্যাপটপ, 7 জেনারেশন, তাও আবার আপনার হলো ডেল ল্যাটিটিউড সিরিজের একদমই 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। হ্যাঁ, মডেলটি হলো del Latitude 3300, Intel Core i3 7 generation processor পেয়ে যাচ্ছেন এবং এটাতে কিন্তু আপনারা 8 জিবি DDR4 এর র্যাম পাচ্ছেন। এটা কিন্তু এক্সপেন্ডেবল, আপনারা র্যাম কিন্তু চাইলে এটা 32 জিবি পর্যন্ত এক্সপেন্ড করতে পারবেন এবং গ্রাফিক্সও কিন্তু আপনারা ভালো একটি সাপোর্ট পেয়ে যাবেন। বর্তমানে 4 জিবি গ্রাফিক্স এবং স্টোরেজ হিসেবে পেয়ে যাচ্ছেন এনভিএমই এসএসডি 128 জিবি, 180 পর্যন্ত ফ্ল্যাট করতে পারছেন। ল্যাপটপটি খুবই স্লিম, মানে এক কথা বলতে গেলে যারা নাকি স্মার্ট একটি ডিভাইস চাচ্ছেন এবং বাজেটটা তাদের 20-এর নিচে, অবশ্যই আমার হাতে ল্যাপটপটি নিয়ে নিতে পারেন। 3300। প্রাইসটা রাখছি মাত্র 17,990 টাকা। এবং যারা নাকি একটু আপগ্রেড ভার্সন কাজ করতে চাচ্ছেন, বাট মডেলটা হতে হবে একদমই লেটেস্ট মডেল, তারা কিন্তু আমার হাতে যে ল্যাপটপটি রয়েছে ডেল ল্যাটিটিউডের 7480, Intel Core i5 processor দিয়ে 6 জেনারেশনের প্রসেসর পেয়ে যাচ্ছেন এবং এটাতে কিন্তু DDR4 এর 8 জিবি র্যাম। আর এই ল্যাপটপটির একটি বৈশিষ্ট্য হলো এটা 180 পর্যন্ত রোটেট। আর হলো গিয়ে সবচাইতে রিজনেবল প্রাইসের মধ্যে একদমই ন্যানো বেজেল ডিসপ্লে আপনারা পেয়ে যাচ্ছেন, FHD+ IPS প্যানেলের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ব্যাকলিট কিবোর্ড। পাশাপাশি কিন্তু আপনারা এই ল্যাপটপটিতে কিন্তু আপনারা 8 জিবি র্যাম, 4 জিবি গ্রাফিক্সের পাশাপাশি 256 জিবি এনভিএমই এসএসডি সাপোর্ট পেয়ে যাচ্ছেন। আর লুকটা যদি দেখেন, একদমই ফ্রেশ আউটলুকে রয়েছে, লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। আমাদের এটা প্রিভিয়াস প্রাইস ছিল হলো গিয়ে আপনার 21,990, মানে 22,000 টাকা। তবে আমরা রমজান উপলক্ষে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 20,990 টাকা ডেল ল্যাটিটিউড 7480। অনেকেই কিন্তু রয়েছেন যে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এইচপি লাভার রয়েছেন। তো আমার হাতে যে ল্যাপটপটি রয়েছে একদমই প্রিমিয়াম সিরিজের এইচপি এলিট বুক সিরিজের 840 G3। এই মডেলটি ওয়ার্ল্ডের মোস্ট পপুলার একটি মডেল কিন্তু এটা একদম বিশ্বের বহুল প্রচলিত 840 G3, Core i5 এর 6 generation processor, FHD+ display পেয়ে যাচ্ছেন, ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, একদমই কিন্তু ফ্রেশ আউটলুকে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সবচাইতে বড় কথা, এটা কিন্তু খুবই স্মার্ট এবং স্লিম ল্যাপটপটি। হ্যাঁ, এটা কিন্তু আপনারা প্রসেসর পেয়ে যাচ্ছেন Core i5 এর 6 জেনারেশন এবং DDR4 এর 8 GB RAM, 4 GB graphics এবং 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের শোরুম থেকে মাত্র 21,990 টাকা। যারা নাকি একদম রিজনেবলের মধ্যে আপনার ডেল এবং এইচপির পাশাপাশি কিন্তু লেনোভো থিঙ্কপ্যাড লাভার রয়েছেন, তাদের জন্য আমাদের কাছে রয়েছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে Lenovo ThinkPad T470s এই মডেলটি। এটা কিন্তু Intel Core i5 এর 6 জেনারেশন প্রসেসর দিয়ে পেয়ে যাচ্ছেন এবং 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 180 পর্যন্ত রোটেট, একদমই কিন্তু ফ্রেশ আউটলুকে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা তো কিন্তু আপনারা backlit keyboard, FHD+ display এবং আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ল্যাপটপটি। আর এটার একটি বৈশিষ্ট্য, এটা কিন্তু একদমই স্লিম ভার্সন T470s, যেটাকে আপনার স্লিম বলা হয়। Core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে আপনারা নিয়ে নিতে পারছেন মাত্র 20,990 টাকায়। এবং সেম ভেরিয়েন্টে যারা নাকি 7 জেনারেশনটা চাচ্ছেন, তারা কিন্তু নিয়ে নিতে পারবেন মাত্র 22,990 টাকায়। ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো বা যে ল্যাপটপগুলো নিয়ে আমি কথা বলবো, যাদের নাকি বাজেট 25 থেকে নিয়ে 30 এবং 30 থেকে একটু প্লাস, হ্যাঁ, তাদের জন্য আমি কিন্তু খুবই পপুলার এইচপি এলিট বুক সিরিজের ফোর ফিঙ্গার লোগোর কিন্তু মডেল হলো 830 G6 এই মডেলটি। এটাও কিন্তু বরাবরের মতো Core i5 এর 8 জেনারেশন প্রসেসর পেয়ে যাবেন এবং এটাতে কিন্তু আপনারা 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটির ভেরিয়েন্ট, মানে 8/256 ভেরিয়েন্টের এই 830 G6 এই মডেলটি নিয়ে নিতে পারবেন মাত্র 27,990 টাকা। এবং সেম মডেলটি যদি আপনারা একটু আপগ্রেড ভার্সন চাচ্ছেন, মানে র্যাম রোম বেশি চাচ্ছেন, তাহলে সেম মডেলের 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি দিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 31,990 টাকায়। ভিউয়ার্স, যারা নাকি একটু কোর থ্রেড বেশি চাচ্ছেন বাট বাজেটটা হবে খুবই কম, তারা কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের 7490, Intel Core i5 এর 8 জেনারেশন প্রসেসর এবং 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। এটাতে কিন্তু আপনারা FHD+ display পেয়ে যাবেন, ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট কিবোর্ড পেয়ে যাবেন, 180 পর্যন্ত রোটেট। আর আমাদের প্রতিটা ল্যাপটপই কিন্তু বরাবর মতো প্রতিবারের মতো কিন্তু একদমই fresh look like brand new কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাবেন আপনারা। তো 7490 Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে রমজান উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 24,990 টাকায়। আর ভিউয়ার্স, যারা নাকি আরেকটু আপগ্রেডের মধ্যে চাচ্ছেন, যে সিমিলার মডেল দিয়ে আপনারা Core i7 ভেরিয়েন্টটা চাচ্ছেন, তারা কিন্তু আমার হাতের এই 7490 Intel Core i7 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি ভেরিয়েন্টের এই ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন মাত্র 27,990 টাকা। যারা নাকি Lap Store থেকে আপনারা ল্যাপটপ নিতে চাচ্ছেন, তাহলে আমি তাদের জন্য আমি আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটি হলো ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরের ঠিক পাশে FS Squre market, যেটা নাকি একদমই ডিমের মতো কাচের গ্লাস করা একটি মার্কেট রয়েছে। ঠিক এই FS Squre মার্কেটের লেভেল 7, 718, 719 এবং 720 নম্বর স্টলটি হলো গিয়ে Lap Store শোরুম। আর আমাদের কিন্তু প্রতিটা ল্যাপটপের সঙ্গে কিন্তু একটি ব্যাকপ্যাক, খুব সুন্দর আপনার গেমিং মাউস, পাশাপাশি মাউস প্যাড এবং আপনার সফটওয়্যার ড্রাইভারের পাশাপাশি অরিজিনাল চার্জারের সাপোর্টগুলো কিন্তু পেয়ে যাবেন। এরপরে যে আমি আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো, এটা কিন্তু HP four finger লোগোর 840 G6 এর Core i7 এর ভেরিয়েন্টের একটি ল্যাপটপ, Core i7 8 generation. এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, 160 ডিগ্রি পর্যন্ত রোটেট, একদমই ফ্রেশ এবং slim, look like brand new কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটাতে 16 জিবি র্যাম এবং 512 GB SSD, Core i7 8 generation, 840 G6। এই মডেলটি রমজান উপলক্ষে নিয়ে নিতে পারবেন মাত্র 37,500 টাকা। ভিউয়ার্স, অনেকেরই কিন্তু ডিমান্ড রয়েছে, যারা নাকি Lenovo ThinkPad সিরিজের একটি হার্ড ওয়ার্কিং ল্যাপটপ চাচ্ছেন, তারা কিন্তু আমার হাতের এই ল্যাপটপটি Lenovo ThinkPad T480, একদমই কিন্তু স্লিম ল্যাপটপটি দেখতে পাচ্ছেন যে একদম যদি ধরি যে আর যদি বলি যে এটা দিয়ে আসলে একটু গলা কাটা যাবে, যদিও কাটা যাবে না, বাট লুক লাইক ওইরকম। এটা কিন্তু T480s, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর এবং 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। এটাতেও কিন্তু আপনারা খুবই ন্যানো বেজেল একটি ডিসপ্লে পেয়ে যাবেন, ফ্রেশ আউটলুকে রয়েছে এবং ব্যাকলিট কিন্তু কিবোর্ড পেয়ে যাচ্ছেন এবং দেখুন একটি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পেয়ে যাচ্ছেন আপনারা। এই ল্যাপটপটি কিন্তু আপনারা Lap Store থেকে নিয়ে নিতে পারবেন মাত্র 27,990 টাকা। এখন আমাদের যে নতুন শিপমেন্ট চলে এসেছে, আমি এগুলো দেখাচ্ছি একদম বক্সের মধ্যে কিন্তু আমাদের একদমই নতুন কিছু শিপমেন্ট চলে এসেছে। তো আমি যদি একটু দেখাই, দেখুন খুবই সুন্দর। এটা কি মডেলটা আসলে আমি দেখে বলি আপনাদেরকে।
এটা কিন্তু এইচপি এলিট বুক সিরিজের একটি মডেলটি যদি বলি 840 G8, Core i5 এর 11 জেনারেশন প্রসেসর, একদমই কিন্তু লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। আর আপনারা কিন্তু দেখছেন যে আমাদের নতুন শিপমেন্টে কিন্তু একদম বক্স সহ প্রতিটা ল্যাপটপ চলে এসেছে। কোর i5 এর 11 জেনারেশন 840 G8, এটাতে কিন্তু আপনারা র্যাম পেয়ে যাচ্ছেন আপনারা 16 জিবি র্যাম এবং 512 GB SSD, 8 GB graphics, একদমই nano bezel display, updated model, four finger লোগোর একদমই লেটেস্ট মডেলটি, কোর i5 এর 11 জেনারেশন যেহেতু। তো এই মডেলটি কিন্তু আপনারা Lap Store থেকে নিয়ে নিতে পারছেন মাত্র 44,990 টাকা। এবং ভিউয়ার্স, এই ল্যাপটপগুলোর পাশাপাশি আমি যদি একটু দেখি যে অন্য কি ল্যাপটপগুলো আসছে, এই বক্সে দেখি যে আপনার এই বক্সে কিন্তু দেখা যাচ্ছে যে সেম মডেল ভেরিয়েন্টই হয়তো হতে পারে। এটা কিন্তু আপনার এইচপি এলিট বুক সিরিজের 845 সিরিজ, 845, মডেলটি হলো 845 G8। এটাও কিন্তু আপনার রাইজেন প্রসেসর দিয়ে পাচ্ছেন, একদমই লেটেস্ট ভার্সন। যারা নাকি গেমিং করতে চাচ্ছেন টুকটাক এবং হাই লেভেলের আপনারা ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমার হাতের এই ল্যাপটপটি এইচপি এলিট বুক সিরিজের 845 G8, এটা কিন্তু রাইজেন 5 প্রসেসর দিয়ে পাচ্ছেন, 5000 সিরিজের প্রসেসর পাচ্ছেন এবং এটাতে কিন্তু আপনারা সেম বরাবরের মতো 16 জিবি র্যাম পাচ্ছেন, তাও নাকি 3200 বাস মেগাহার্জ স্পিডের র্যাম পেয়ে যাচ্ছেন এবং 8 জিবি গ্রাফিক্স, আর এটাতে কিন্তু 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স সুবিধাও পেয়ে যাবেন। এবং এটাতে এসএসডি মানে স্টোরেজ হিসেবে পেয়ে যাচ্ছেন এনভিএমই এসএসডি 512 জিবি। এটাও কিন্তু খুবই ফ্রেশ আউটলুকে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটাও আপনার ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফেস লক সেন্সরটাও কিন্তু এটাতে অ্যাক্টিভ রয়েছে। আর এই ল্যাপটপটি আমরা প্রাইস রাখছি মাত্র 42,990 টাকায়। এরপরে ভিউয়ার্স, এইচপির পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিন্তু নতুন আপনার লেনোভোরও কিছু শিপমেন্ট চলে এসেছে। আমি ঠিক এই মডেলটি যদি একটু দেখি, আসলে গিফট গিফট দিয়ে ছড়াছড়ি হয়ে গেছে, আমার ল্যাপটপ দেখাতে অনেক কষ্ট হচ্ছে। এটা কিন্তু লেনোভোর, এটার মডেলটা যদি আমি একটু দেখি, খুবই সুন্দর একটি মডেল। এটা কিন্তু লেনোভোর আপনার এল সিরিজের একটি ল্যাপটপ, L13, একবার ফুললি আপনার মেটাল বডির কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু লেনোভো L13, এটার প্রসেসর আপনারা পেয়ে যাচ্ছেন কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর এবং এটাতে কিন্তু আপনারা 16 জিবি র্যাম এবং 8 জিবি গ্রাফিক্স, 512 জিবি এসএসডি, 180 পর্যন্ত রোটেট। আপনারা এটা কিন্তু 13.6 ইঞ্চ ডিসপ্লে। আর হলো এটা তো কিন্তু আপনার same FHD plus IPS panel display পেয়ে যাচ্ছেন এবং আপনার ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর প্রসেসর তো আমি আগেই বলেছি যে কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি দিয়ে এটা নিয়ে নিতে পারছেন মাত্র 37,500 টাকায়। ভিউয়ার্স, অনেকেই কিন্তু আপনারা এইচপি এলিট বুকের পাশাপাশি কিন্তু জেড বুক সিরিজটা মোবাইল ওয়ার্ক স্টেশন প্রোডাক্টটাও খুঁজতেছেন, তারা এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু এইচপি এলিট বুক 14U G6 এই মডেলটি, এটা কিন্তু কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন এবং এটাতে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে fingerprint sensor, face lock ID এবং পাশাপাশি কিন্তু FHD plus IPS প্যানেলের ডিসপ্লে দিয়ে এই Mobile work station product HP ZBook 14U G6, এই মডেলটি নিয়ে নিতে পারবেন মাত্র 33,990 টাকায়। এখন কিন্তু আমি একটি চমৎকার একটি ল্যাপটপ দেখাবো, অনেকেরই পছন্দের একটি ল্যাপটপ। এটা কিন্তু মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3। একদম যদি আমি এটার লোগোটা দেখি, এটা দেখলেই তো মনে করেন যে বুকটা ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ, ল্যাপটপ জগতের কিং। এটা কিন্তু Microsoft Surface laptop 3, Intel Core i5 এর 10 জেনারেশন প্রসেসর এবং এটাতে আপনার কনফিগারেশন হিসেবে রয়েছে 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। আর এটার একটা বৈশিষ্ট্য হলো ডিসপ্লে কিন্তু টাচ স্ক্রিন এবং 2K+ resolution display পেয়ে যাবেন। এটাতে কিন্তু আপনার ব্যাকলিট কিবোর্ড। আর এটার আরেকটি বিষয় হলো গিয়ে দেখেন, খুবই সুন্দর একটি ভেলভেট পোর্শন রয়েছে আপনার, খুবই স্মুথ, একদমই ফ্রেশ আউটলুকে, লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই ল্যাপটপটি নিয়ে নিতে পারবেন মাত্র 45,500 টাকায়। এরপরে কিন্তু আমার হাতে কিন্তু এই সেম সারফেস ল্যাপটপ 4 রয়েছে, 3 থেকে আপগ্রেড ভার্সন সারফেস ল্যাপটপ 4। এটা কিন্তু ব্ল্যাক এডিশন, ব্ল্যাক ডায়মন্ড যেটাকে বলে। হ্যাঁ, এটাও কিন্তু আপনার কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন এবং এটাতে কিন্তু র্যাম রয়েছে আপনার 16 জিবি র্যাম এবং 8 জিবি গ্রাফিক্স, পাশাপাশি কিন্তু স্টোরেজ হিসেবে পেয়ে যাচ্ছেন আপনার 256 জিবি এনভিএমই এসএসডি ভেরিয়েন্টের সারফেস ল্যাপটপ 4। এই ল্যাপটপটি নিয়ে নিতে পারছেন মাত্র 51,990 টাকায়। ভিউয়ার্স, অনেকেই রয়েছেন যারা নাকি ল্যাপটপের পাশাপাশি একটু স্মার্ট ডিভাইস মানে ট্যাবের মতো ল্যাপটপ চাচ্ছেন, তারা কিন্তু আমার হাতে রয়েছে হলো গিয়ে এইচপি এলিট X2। এটা হলো মডেলটা হলো এলিট X2 G4। এটা কিন্তু কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর, একদমই ডিটাচেবল ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, মানে ট্যাব সিস্টেম। আপনারা কিন্তু এটা চাইলেই কিবোর্ডটা ডিটাচ করে ফেলতে পারেন। এটার প্রসেসর আপনারা পেয়ে যাচ্ছেন কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর এবং এটাতে আপনারা 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি ভেরিয়েন্টের এই ট্যাব প্লাস ল্যাপটপটি আপনারা নিয়ে নিতে পারছেন মাত্র 44,990 টাকায়। ভাই, এতক্ষণ কিন্তু আমি আপনাদেরকে যে প্রাইস রেঞ্জের এগুলো দেখাচ্ছিলাম, এগুলো মাত্র মানে একদমই রিজনেবল প্রাইসের প্রোডাক্টগুলো দেখাচ্ছিলাম। এখন যাদের নাকি বাজেট একটু বেশি রয়েছে, মানে হিউজ পরিমাণ বাজেট নিয়ে ল্যাপটপ কিনতে যাচ্ছেন, তারা কিন্তু আমার হাতে X1 yoga, একদমই মেটাল বডির জেন 6 এর মডেল এটা। এটা কিন্তু Lenovo ThinkPad এর X1 Yoga metal বডির Core i7 এর 11 জেনারেশন প্রসেসরের 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স। আর এটা কিন্তু আরেকটি বৈশিষ্ট্য হলো গিয়ে এটা কিন্তু আপনার 4K রেজলিউশনের টাচ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, একদমই 360 ফোল্ডেবল। এই ল্যাপটপটি আপনারা কিন্তু Lap Store থেকে নিয়ে নিতে পারছেন মাত্র, সরি মাত্র বলবো না, কারণ এটা প্রাইসটা খুবই আপ। এটার প্রাইসটি রাখছি আমরা রমজান উপলক্ষে একদম 68,000 টাকা। যারা নাকি আরেকটু কমের মধ্যে বাট X1 সিরিজটা চাচ্ছেন, সেটা কিন্তু আমাদের কাছে রয়েছে। এটা কিন্তু Lenovo ThinkPad এর X1 carbon series. এইটা দিয়ে কিন্তু সত্যিকারের আপনার গলা কেটে ফেলা যাবে, কারণ এতটাই স্লিম ল্যাপটপ, ঠিক আছে। আর এটাতে কিন্তু আপনারা Core i5 এর 8 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন এবং এটাতে 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি ভেরিয়েন্টের একদমই nano bezel display, fingerprint sensor, backlit keyboard, face lock ID সহ আপনারা X1 carbon Core i5 এর 8 জেনারেশন এটি নিয়ে নিতে পারছেন মাত্র 35,990 টাকা। আমাদের কিন্তু এই ভিডিওতে কিন্তু মোটামুটি রিজনেবল থেকে নিয়ে শুরু করে একটু মিড বাজেট পর্যন্ত যে ল্যাপটপগুলো ছিল সেগুলো নিয়ে কথা বলেছি। তাছাড়াও কিন্তু আমাদের কাছে একদম হাই বাজেটের ল্যাপটপও রয়েছে, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ রয়েছে, পাশাপাশি কিন্তু ওপেন বক্স টাইপের ল্যাপটপও রয়েছে। যদি আমি বলি যে এটা কিন্তু সারফেস ল্যাপটপ 5, কোর i5 এর 12 জেনারেশন, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, একদমই মানে আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশনে। শুধুমাত্র এটা যদি চার্জিং সাইকেল কাউন্টটা যদি দেখেন মাত্র তিনবার, বড় জোর চারবার পাবেন। এটা হলো সারফেস ল্যাপটপ 5। এটা কিন্তু যাদের বাজেট নাকি 1 লাখের মধ্যে রয়েছে, 1 লাখও না, 90-র মধ্যে রয়েছে, তারা কিন্তু আমাদের এই ল্যাপটপটি নিয়ে নিতে পারেন। এবং যারা নাকি আরেকটু কমের মধ্যে একটু প্রিমিয়াম চাচ্ছেন, মানে অ্যাপেল চাচ্ছেন, খাওয়ার অ্যাপেল না, এটা হলো ল্যাপটপ। তো এটা হলো অ্যাপেল ম্যাকবুক 2020-এর প্রো মডেল। এটা কিন্তু কোর i7 এর 16 জিবি র্যাম এবং 512 জিবি স্টোরেজ ভেরিয়েন্টের টাচবার সহ পেয়ে যাবেন। এটাও কিন্তু আপনারা মোটামুটি 70 বিলো বাজেটের মধ্যে নিয়ে নিতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু 2017-র ম্যাকবুক প্রো রয়েছে, এটাও কিন্তু কোর i7 এর 16 512। তাছাড়া কিন্তু আমাদের কাছে সারফেসের 15 ইঞ্চি ডিসপ্লে, যেগুলো নাকি রেয়ার এডিশন সারফেসের, একদম 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আপনার 2000 পেয়ে যাবেন হলো গিয়ে কোর i7 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। এবং আমাদের কাছে কিন্তু সারফেস ল্যাপটপ 4 এর রাইজেন এডিশনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের কাছে কিন্তু ওপেন বক্স ল্যাপটপ হিসেবে কিন্তু এইচপি এলিটবুক সিরিজের 840 G9, 840 G10, পাশাপাশি কিন্তু আপনারা রাইজেন সিরিজের 845 এর G8, G9, G10 সবগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। রাইজেনের কিন্তু আপনারা রাইজেন 5 এবং রাইজেন 7 এর প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটি ভিডিওতে কিন্তু অনেকগুলো ল্যাপটপ দেখানো পসিবল না, তাই আজকে আমি আপনাদেরকে কিন্তু
ভাই ওয়েট ওয়েট ওয়েট, একটু পরে দেখেন। আগে এরকম বাজেট, রিজনেবল বাজেটের মধ্যে যাদের টাচ স্ক্রিনও থাকতে হবে, প্লাস কোর i5 বা কোর i7 প্রসেসরও থাকতে হবে, আবার র্যাম 8 জিবি থাকতে হবে, এরকম একটা ল্যাপটপ দেখান।
ভাই, আমি কিন্তু একদম প্রথমে কিন্তু একদম রিজনেবল কিন্তু 15,500 টাকা ল্যাপটপ দেখেছি। তারপরেও মানে আপনার বাজেট এরকম কিরকম হবে, যে 30-40 এরকম হবে কি আসলে?
না না, এরকম না, বাজেট হবে 20 থেকে 25-এর মধ্যে, এরকমের মধ্যে।
30-40-এর মধ্যে টাচ স্ক্রিন মানে ভালো ল্যাপটপ পাওয়া যাবে, এর থেকেও কমে যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই এর থেকেও কমে দিব।
ঠিক আছে, তাহলে আমি এই যে Lap Store থেকে কিন্তু আমি আপনাদেরকে ভাই কত দিব, 25?
না ভাই, আরো কমে, আরো কমে ভাই।
ভাই আরো কমে কিভাবে পসিবল প্রসেসর দিয়ে? এই যে দেখেন আমার হাতে কিন্তু Lenovo ThinkPad সিরিজের টি সিরিজের T440, এটাও কিন্তু টাচ স্ক্রিন ল্যাপটপের একটি মডেল। এটা কিন্তু কোর i5 এর 4 জেনারেশন প্রসেসর এবং এটাতে কিন্তু আপনার 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে কিন্তু একদম প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজ করতে পারবেন ভিউয়ার্স। এটা আমরা দিয়ে দিচ্ছি 25,000 না, 30,000 না, এবং কি আপনাদের জন্য 20,000 টাকাও না, দিয়ে দিচ্ছি মাত্র 19,500 টাকায়। তো ভিউয়ার্স, এই যেটা বলছিলাম যে আসলে ছোট ভিডিওতে সবকিছু মডেল দেখানো পসিবল না, তারপর আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী একদম রিজনেবলের থেকে শুরু করে আপ লেভেলের প্রত্যেকটা ল্যাপটপই মোটামুটি দেখানোর চেষ্টা করেছি। তো আবার নতুন কোনো একটি ভিডিওতে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।